আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বাজার করে নিয়ে আসলাম। বাজারে প্রচুর গরম, জিনিসপত্রের দাম মোটামুটি আছে। তো ডাটা নিয়ে আসছি আর ঝিঙ্গা, বছরের প্রথম সবজি 1 কেজি নিয়ে আসছি এখানে 50 টাকা দিয়া। আর এখানে যে শাক নিয়ে আসলাম, পুঁই শাক। তো বাজারে এত গরমের মধ্যে যাইতাম না, তো দেখা গেছে সানি আর জামির জন্য কিছু রান্না বান্না করে পাঠাতে হবে। তো আগামীকালকে দেখা গেছে সকালবেলা আমাদের এক বাইগনা যাবে, তো ভাবলাম কিছু রান্না করে দিয়ে দিই। তো পরের সপ্তাহ সানির পরীক্ষা, আসতে পারবে না, সেজন্য এই যে রান্নার জন্য এই যে বাজার টাজার ভাবলাম কিছু শর্টকাটের মধ্যে নিয়ে যাই। আর কি কি রান্না করবো চলেন দেখাই। আর এখানে দুই ধরনের মাছ বের করছি, আইড় মাছ আর চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে রান্না করব, আইড় মাছ ডাটা দিয়ে রান্না করব, আর গরুর মাংস আছে, একটু বেশি করে ভিজাইছি, গরুর মাংস রান্না করব। তো দেখি ইলিশ মাছও রান্না করতে পারি, যদি এগুলো রান্না মানে আস্তে আস্তে করতে থাকি, এত মানে একা হাতে তো সব করতে হয়। যদি সময় পাই তো ইলিশ মাছও রান্না করবো ডাটা দিয়া, ডাটা না ঝিঙ্গা দিয়া। তো মিলা জিলা সব কিছুই রান্না করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। আর গতকালকে ভিডিও করি নাই, গতকালকে তেমন রান্না বান্না ছিল না। আর তাছাড়া দেখা গেছে প্রচুর গরম, একটা তরকারি শুধু রান্না করছিলাম, সেজন্য ভিডিও টিডিও করি নাই গতকালকে। তো সব কাটা ধোয়া পরিষ্কার করা শেষ। এই যে ডাটাও কেটে নিছি, ডাটা দিয়ে আর মাছ ভুনা করব। ভুনা বলতে একটু মাখা মাখা টাইপের ঝোল করবো আর কি। আর মাছগুলো হালকা একটু ভেজে নিব, হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে রান্না করব, এই যে পুঁইশাক কেটে রাখছি। আর গরুর মাংস বরফ ছাড়ে না এখনো, বরফ ছাড়লে তারপরে বসাবো। আর মাছগুলো আগে ভেজে নিই হালকা একটু লবণ আর হলুদ মাখিয়ে। তো সবগুলো মাছ আস্তে আস্তে ভেজে নিই। ফ্রিজের মাছ যেহেতু, তো না ভাজলে ভালো লাগবে না। আর এদিক দিয়ে দেখেন আরেকটা বিশাল বড় একটা মাছ পাঠাইছে, কাতলা মাছ। এই যে না কেটে পাঠাইছে, দেখেন, এটা কাটতে তো আমার অবস্থা খারাপ হবে। মোটামুটি বড় আছে মাছটা। তো এটা কেটে এটাও রান্না করে দিব আমার ছেলেদের, তাজা তাজা মাছটা, একদম তাজা, বিশাল বড় দেখেন।
কেটে এখন রান্নার পাশাপাশি কেটে ফেলবো। কেটে তারপর ছেলেদের মানে ঝিঙ্গা নিয়ে আসছি, তো ঝিঙ্গা দিয়ে একটু রান্না করবো, একটু ভুনা করে দিব। তারপর তো এই যে মাছগুলো হালকা একটু ভেজে নিছি, মশলাটা ভালোভাবে কষাই নিলাম। এখন ডাটাগুলো দিয়ে দিই। ডাটা জানি কেমন সিদ্ধ হতে কতটুকু সময় লাগে জানি না, পানি দিয়ে দিই। ডাটাটা আস্তে আস্তে সিদ্ধ হোক। তারপর মাছ দিয়ে তারপর হালকা একটু মাখা মাখা টাইপের ঝোল করবো। মাছটা দেখেন কত বড় সাইজ, এটা আমি কাটতে পারবো কিনা বুঝতেছি না। তো আগে আঁশটা ছাড়াই নিই, তারপর কাটি, চেষ্টা করি। এর থেকে বড় মাছ আমি কাটছি, তবে এখন অনেকদিন পরে নিয়ে আসছে তো মনে হইতেছে চেষ্টা করি দেখি। আমার বটির মধ্যে বেশি একটা ধার নাই, তো আঁশটা ছাড়াই, ছাড়াই তারপর কাটবো। তো আইড় মাছের তরকারি আমার হয়ে গেছে, এই যে এখন নামিয়ে ফেলবো। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা বসায় দিব। আর এদিক দিয়ে মাছও কেটে ফেলছি, এই যে দেখেন। তো অনেক যুদ্ধ করে মাছটা কাটতে হয়েছে, বিশাল বড় একটা মাছ, এক বোল মাছ হয়েছে দেখেন। তো এগুলো এখন ফ্রিজে রাখবো, আর এখান থেকে কিছু ভুনা করব সানি জামির জন্য। তো আইড় মাছটা নামিয়ে পুঁই শাকটাও বসায় দিলাম চিংড়ি মাছ দিয়ে কষায় নিলাম। শাকগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। শাকগুলো একদম কচি ছিল, তো দুই মুঠা শাক নিয়ে আসছিলাম, তো এক মুঠা রান্না করা হয়ে গেছে, একটা রেখে দিয়েছি, তো অন্য আরেকদিন রান্না করব। তো পুঁই শাক দেখা গেছে ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আজকে কচু চিংড়ি দিয়ে রান্না করলাম, তো অন্যদিন ইলিশ মাছ দিয়ে রান্না করব। যা দিয়ে যে কোনো মাছ দিয়ে ভালো লাগে, বেলে মাছ, তারপর ট্যাংরা মাছ। আস্তে আস্তে শাকটা ভালোভাবে হোক। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছও আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একদম কচি ছিল চিংড়ি মাছগুলো, দেখেন, চিংড়ি মাছগুলো বলতেছি, মানে পুঁই শাকগুলো, ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলি। তো কাতলা মাছগুলো হলুদ আর মরিচ মাখিয়ে নিলাম, লবণ মাখিয়ে নিলাম, একটু ভেজে তারপর ভুনা করব।
হালকা একটু ভাজবো, দেখা গেছে তাজা মাছ তো বেশি ভাজার দরকার নেই। তো মাছগুলো ভালোভাবে এই যে ভেজে নিছি, আর এখানে মশলাটাও কষানো হয়ে গেছে। মাছ দিয়ে দিব। মশলা সুন্দর মতন কষাই নিছি। যেহেতু এটা একটু বোনা বোনা টাইপের করবো, একটু বেশি পানি দেওয়া লাগবে না। টমেটো নাই বাসায়, টমেটো থাকলে টমেটো দিতাম। তো আস্তে আস্তে হোক। একটা কাঁচামরিচ দিব, ধনিয়া পাতাও নাই। আজান দিয়ে দিছে। তো এদিক দিয়ে দেখেন যে মাংসের তরকারিটা বসাইছিলাম রাইস কুকারে, কারেন্ট চলে গেছে। তো কারেন্ট আসলে আবার আস্তে আস্তে হবে। তো মাছের বোনাটা করে নেই আস্তে আস্তে। সুন্দর মতন মাংসটা কষায় নিছি। এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিই। মাংসের তরকারিটা হলে আমার রান্না বান্না শেষ। মোটামুটি অনেক কিছুই রান্না করলাম। আর এখন ঘর মুছবো, গোসল করবো, প্রচুর গরম লাগতেছে। আর এখানে যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি কিছু আম ছিল, তো ভাবলাম জাল করব গুড় দিয়ে, গুড় বা চিনি যেটা দিয়ে জাল করি। তরকারিটা আস্তে আস্তে হোক, ঘরটা মুছে ফেলি। দুপুরে খাবার খেতে বসছি। গরমের মধ্যে আসলে খাবার দাবার কিছুই ভালো লাগে না। দেখেন কারেন্ট চলে গেছে, ওই যে ফ্যান চলতেছে, ফ্যানের বাতাস, মানে এত গরম। তো শাক নিছি, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আর সানি জামির জন্য রাইখা দিছি, মানে অল্প একটু রাখছি বাসার জন্য, খাওয়ার জন্য, সবটুকুই দিয়ে দিছি ওদের। দিয়ে দিছি বলতে ঠান্ডা করে বক্সে ভরে ডিপের মধ্যে রেখে দিছি। আগামীকালকে সকালবেলা আমাদের এক বাগনার সাথে দিয়ে দিব। সকালবেলা ঢাকা যাবে।
প্রচণ্ড গরম, গরমের মধ্যে খাবার দাবার কিছুই ভালো লাগে না, শুধু পানি পিপাসা লাগে। পুঁইশাকের ডাঁটাগুলো দেখেন কত সিদ্ধ হয়েছে, একদম কচি কচি শাক। বাইচ্ছা দেখে একবারে কিনা নিয়ে আসছি। বাজারে অনেক শাক ছিল, দেখা গেছে এগুলো কেমন জানি পাতা মরা মরা লাগছে, তো এগুলো আনি নাই। সবজি বাজারগুলো একটু দেখে শুনে করতে হয়। খাওয়া দাওয়া শেষ করি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। ওই দিন যে বুট বানাইছিলাম, এই যে দেখেন, ফ্রিজে রেখে দিছিলাম, এইভাবেই ছিল। একা একা আসলে তেমন কিছু খাইতে ভালো লাগে না। তো আজকে আমার ছেলে আসতেছে, ছোট যা, ওর নাকি স্কুল বন্ধ দিছে গরমের জন্য এক সপ্তাহ। তোর ফুফু গেছিল, ওর ফুফুর সাথে আসতেছে। আমারও মানে প্রচুর ঠান্ডা, ভালোই হইতেছে না। আমি যাইতাম, তবে অসুস্থতার কারণে যাইতে পারি নাই। সাথে যে শসা কেটে নিছি। আর এদিক দিয়া মাংসের তরকারিটা আমি শেষে বাড়ছি, মাংসটা শেষে রান্না করছি তো সেজন্য ঠান্ডা হয় নাই। ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রাখবো। আর বাকি তরকারিগুলো সব ডিপ ফ্রিজে রেখে দিছি, মাছের তরকারিগুলো। মাংস দুইটা এখনও ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।